আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের মাঝে একটি কথা শেয়ার করব আমার ইউটিউব চ্যানেল নিয়ে। আমার ইউটিউব চ্যানেলে আমি যতগুলো ভিডিও ছাড়ছি, আপনারা অনেকেই আমার ভিডিওতে বিভিন্ন ধরনের কমেন্ট করছেন, যেমন যে আমার পাশে থাকবেন, পাশে রইলাম, বন্ধু হলাম, এত নাম্বার লাইক করলাম, সাবস্ক্রাইব করলাম। এই ধরনের কমেন্টগুলো আপনারা দয়া করে প্লিজ করবেন না, কারণ এই ধরনের কমেন্ট করলে আপনারাও আপনাদের চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে পারবেন না। আর আমার চ্যানেলটা তো দিনকে দিন মানে ডাউন হয়ে যাচ্ছে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি কমেন্ট করাই থাকে ভালো কিছু কমেন্ট করবেন এবং আমার ভিডিওটা ফুল দেখবেন, দেখে তারপরে ভিডিওটা কেমন হলো সেটা জানাবেন। তো আপনাদের কাছে শুধু একটাই রিকোয়েস্ট, আমি খুব কষ্ট করে ভিডিওগুলো করতেছি এবং শেয়ার করতেছি। অসুস্থ আছি তবুও অসুস্থতার মধ্যে ভিডিও শেয়ার করতেছি। তো আপনাদের কাছে একটাই চাওয়া যে আমার ভিডিওগুলো একটু দয়া করে সম্পূর্ণ দেখবেন এবং ভালো কমেন্ট করবেন, আর কোনো ভুল থাকলে সেটা ধরিয়ে দেবেন, কিন্তু এই ধরনের কমেন্ট করবেন না যে পাশে আছি, বন্ধু হলাম, এই ধরনের কমেন্ট করেন না। তো আজকে সকাল সকাল ভিডিও করছিলাম, কারণ ভাবলাম আপনাদের সঙ্গে কিছু কথাও শেয়ার করব। আর আমার বাড়ির মানে সবাই সকাল থেকে কী কী কাজ করে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার আম্মু সকাল সকাল উঠেই তো এখানে গরুর খাবার কাটতে লেগে গেছিলো, কারণ প্রতিদিনের সকালেই একটাই কাজ, প্রতিদিন সকালে উঠে উঠে গরুর খাবারগুলো আগে কেটে রাখে, কারণ এগুলো যখন কেটে রাখবে পরে আস্তে আস্তে খাওয়াইতে পারবে। সারাদিন যে কাজগুলো করে বেড়ায়, তো কাজের ফাঁকে ফাঁকে গরুকে এগুলো খেতে দিলেই হয়ে যায়। তো সেগুলোই কেটে একবারে বস্তায় ভরে রাখছিল। আর এদিকে আমার দাদি হচ্ছে খুব ভোরে উঠে দেখি ধান সিদ্ধ করতেছিল, মুড়ির ধান সিদ্ধ করতেছিল নাকি, জিজ্ঞেস করলাম কিসের ধান, বললো মুড়ির ধান। তো আমাকে বললো একটু ধরে দে, আমি একা নিয়ে যেতে পারবো না, বয়স হয়েছে তো এই জন্য। তো আমি একটু ধরে দিলাম, নিয়ে এসে ঢেলে দিল। তো প্রতিটা গ্রামেই সকাল থেকেই কাজ শুরু হয়ে যায়, এক একজনের এক এক ধরনের কাজ শুরু হয়ে যায়। প্রতিটা গ্রামের মানে প্রতিটা গৃহিণীরাই সকাল থেকে কাজ শুরু করে, একবারে রাত 10টা পর্যন্ত একরকম বিভিন্ন ধরনের কাজ করেই যায়। আর আপনাদেরকে এগুলো দেখাচ্ছি, এগুলো কি আপনারা যদি কেউ চিনে থাকেন কমেন্টে জানাবেন এগুলো কি। আমি বলবো না, আপনাদের কাছে জানতে চাই যে কমেন্টে জানাবেন এগুলো কি। তো আমি আজকে খুব সকাল সকাল উঠেছিলাম আপনাদের সঙ্গে সকালের কাজগুলো শেয়ার করার জন্য, যে আমার বাড়িতে সকাল থেকে কী কী কাজ হয়। তো এখানে আমার কাকি কিছু চাউল ঝাড়তেছিল, পিঠা বানাবে নাকি। এগুলো হচ্ছে আতপ চাল। আতপ চালগুলো পরিষ্কার করে বেছে নিচ্ছিল, কিছু ধান ছিল নাকি সেজন্য সেগুলো বেছে নিচ্ছিল, এগুলো ভাঙাবে, ভাঙিয়ে হচ্ছে পিঠা বানাবে। তো আমি একটু মজা করতেছিলাম যে পিঠা বানিয়ে একা খেলে হবে না, সবাইকে দিয়ে খেতে হবে। এমনিতেও আমাদের বাড়িতে যে যা করুক, মানে যখনই যা করুক না কেন, সবাই সবার সঙ্গে শেয়ার করে খায়, সবাই একসঙ্গে মিলেমিশে চলে। একটা বাড়িতে, একটা গ্রামের পরিবেশে সবাই একসঙ্গে মিলেমিশে থাকা, মিলেমিশে খাওয়া, সব কিছু করাটাই আসলে ভাগ্যের ব্যাপার, কারণ প্রত্যেকটা বাড়িতে এরকম থাকে না। ইনশাআল্লাহ আমাদের বাড়িতে সবার মাঝেই মিল আছে, সবাই মিলেমিশে চলে। তো এখানে আমার আরেক কাকি হচ্ছে মাসকলাইয়ের ডাউল ছাড়তেছিল, বড়ি বানাবে। তো এখন শীতের সময় প্রত্যেকটা গ্রামের বাড়িতেই বড়ি দেওয়ার ধুম পড়ে যায়। তো আমাদের বাড়িতেও বড়ি দেওয়া হবে, সেই ডাউলগুলোই ভাঙিয়ে আনছিল, সেগুলো ঝাড়তেছিল। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।